হ্যালো ইব্রাহিম, আসসালামু আলাইকুম। আজকে এইচএসসি 2025 ব্যাচের রেজাল্ট প্রদান করা হবে। সকাল 10টায় রেজাল্ট প্রদান করার কথা রয়েছে। সো আপনারা নিজের ফোন দিয়ে কিভাবে খুব সহজে আপনাদের এই রেজাল্টটি দেখতে পারবেন আজকের ভিডিওতে সে বিষয়টি দেখিয়ে দিব। চলুন তাহলে মূল ভিডিওতে। এরপর আপনারা আপনাদের ফোনের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। এরপর ব্রাউজারে সার্চ বক্সে গিয়ে লিখবেন এডুকেশন বোর্ড রেজাল্ট। তাহলে আপনাদের সামনে এমন কতগুলো ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। এখান থেকে সর্বপ্রথম যে ওয়েবসাইটটি রয়েছে এডুকেশন বোর্ড, সো আপনারা এই এডুকেশন বোর্ড যে ওয়েবসাইটটি রয়েছে এটির উপর একটি ক্লিক করে দিবেন। তাহলে এডুকেশন বোর্ডের যে পেজ রয়েছে আপনাদের সেই পেজে নিয়ে যাবে। এখানে দেখুন রেজাল্টের যে অপশনগুলো রয়েছে সবগুলো এখানে দেখাচ্ছে। আমি এখানে জুম করে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন 5টি অপশন রয়েছে। প্রথমে হচ্ছে আপনি কোন এক্সামিনেশন দিয়েছেন সেটি সিলেক্ট করে নেবেন। যদি আপনি এইচএসসি বা আলিম পরীক্ষা দেন তাহলে এটি টিক দিয়ে দিবেন। আপনি যদি ভোকেশনাল থেকে পরীক্ষা দেন তাহলে ভোকেশনাল টিক করে দিবেন এবং বিএম থেকে পরীক্ষা দিলে বিএম এর পাশে টিক দিয়ে দিবেন। যেহেতু আমি এইচএসসি আলিম রেজাল্ট বের করতে যাচ্ছি, এইচএসসি আলিমের উপরে একটি ক্লিক করে দিচ্ছি। এরপর আপনি কোন সালের পরীক্ষা দিয়েছেন, যেহেতু আজকে রেজাল্ট দিবে সেহেতু 2025 সালেই দিবে। এবং এরপর ঢাকা বোর্ড বা যে কোনো বোর্ডের নাম সিলেক্ট করে দিবেন আপনি যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন। এরপর আপনি আপনার যে রেজাল্ট রোল নাম্বারটি ছিল সেই রোল নাম্বারটি এখানে দিয়ে দিবেন। এর পরবর্তীতে রয়েছে রেজিস্ট্রেশন নাম্বার। সো আপনারা আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার সেই রেজিস্ট্রেশন নাম্বারটি এখান থেকে দিয়ে দিবেন। এর পরবর্তী যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে ক্যাপচা। এখানে দেখুন 8 এবং 6 এটি যোগ করলে কত হয়, সেই 8 এবং 6-এর যোগফল এখানে লিখতে হবে। তো এখানে 8 এবং 6-এর যোগফল 14 হয়, আমি 14 লিখে দিচ্ছি। এরপর এখান থেকে আপনারা সাবমিট এবং রিসেট, সাবমিটের উপর যদি ক্লিক করে দেন, যেহেতু রেজাল্টটি এখনও পাবলিশ করা হয়নি তাই এখানে কিছু দেখাচ্ছে না। যদি রেজাল্ট পাবলিশ করা হয় তাহলে এখানে রেজাল্ট চলে আসবে। আপনারা এই ওয়েবসাইটে যদি রেজাল্ট দেখতে চান, অনেক রেজাল্টের দেখার জন্য যে চাপ পড়ে এই ওয়েবসাইটে অনেক সময় রেজাল্ট আসতে অনেক লেট হয় বা অনেক সময় আসে না। তো আপনারা আরও একটি ওয়েবসাইটে দেখতে পারেন। এর জন্য আপনারা পুনরায় এডুকেশন বোর্ড রেজাল্ট নামে আরও একটি সার্চ করে দিবেন। এরপর আপনারা যে দ্বিতীয় যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন web based result e publication system, so আপনারা এই ওয়েবসাইটের উপর একটি ক্লিক করে দিবেন। এই ওয়েবসাইটটি খুব তাড়াতাড়ি রেজাল্ট দেখা সম্ভব হয়। তো এখানে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখান থেকে স্ক্রল ঝুম করে আমি দেখিয়ে দিচ্ছি, যেহেতু এখান দেখা যাচ্ছে না। এখানে জুম করলে প্রথমে যে অপশনটি দেখতে পারবেন সেটি হচ্ছে নেম অফ বোর্ড। তো আপনি কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডটি এখানে সিলেক্ট করে দিবেন। এর পরবর্তীতে রয়েছে নেম অফ এক্সামিন, আপনি কি এক্সামিনেশন দিয়েছেন। সো এখানে দেখুন একটি এক্সামিনেশনই আছে এইচএসসি আলিম ইকুইভ্যালেন্ট, অর্থাৎ এইচএসসি লেভেলের যতগুলো পরীক্ষা রয়েছে সবগুলোই একটার ভিতরেই আছে। এরপরে রয়েছে এক্সামিনেশন ইয়ার, আপনি কত সালে পরীক্ষা দিয়েছেন সেই ডেটটি দিয়ে সাল দিয়ে দিবেন। এরপর আপনি কোন রেজাল্ট দেখতে যাচ্ছেন, এখান থেকে আপনি চাইলে সব ধরনের রেজাল্টই দেখতে পারবেন। ইন্ডিভিজুয়াল বলতে আপনার নিজের রেজাল্ট, ইনস্টিটিউশন রেজাল্ট বলতে আপনার যে প্রতিষ্ঠান রয়েছে সেই প্রতিষ্ঠানের রেজাল্ট, এবং সেন্টার রেজাল্ট বলতে বোঝা যাচ্ছে আপনি যে সেন্টারে পরীক্ষা দিয়েছেন, যতগুলো স্কুল সেখানে পরীক্ষা দিয়েছিল সেই সেন্টার সবগুলোর রেজাল্ট দেখতে পারবেন।
ইনস্টিটিউটের রেজাল্ট দেখতে গেলে আপনার ইনস্টিটিউটের যে TEIN number আছে সেটি দিতে হয়। যেহেতু আপনার ইনস্টিটিউশনের রেজাল্ট না দেখে ইন্ডিভিজুয়াল রেজাল্ট দেখবো, এর জন্য আপনার ইন্ডিভিজুয়ালে ক্লিক করবো। এরপর আপনাদের সামনে রোল নাম্বারের অপশনটি ওপেন হয়ে যাবে। এখানে আপনারা আপনাদের যে রোল নাম্বার ছিল সেই রোল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। এরপর আপনাদের যে রেজিস্ট্রেশন নাম্বার ছিল সেই রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। এর পরবর্তীতে দেখুন এখানে ক্যাপচা, ওখানকার ক্যাপচা ছিল একরকম, এখানকার ক্যাপচা একরকম। এখানে দেখুন যে লেখাগুলো রয়েছে সেগুলো আপনাকে বুঝতে হবে। এখানে দেখুন যা যা লেখা ছিল সেই লেখাগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি 11 এবং 75 মেবি এখানে লেখা ছিল, নাকি 92। যদি আপনাদের এই ক্যাপচাটি বুঝতে অসুবিধা হয়, ধরুন আপনি ক্যাপচাটি বুঝতে পারছেন না, তাহলে দেখুন এখানে লাল করে লেখা রয়েছে ক্যাপচা পরিবর্তনের জন্য। তো আপনারা যদি এখানে ক্লিক করে দেন তাহলে আপনার ক্যাপচাটি পরিবর্তন হয়ে যাবে। এরপর আপনারা যদি সাবমিটে ক্লিক করেন তাহলে যেহেতু রেজাল্ট এখনও পাবলিশ হয়নি তাই এখানে এরকম দেখাচ্ছে। রেজাল্ট পাবলিশ হলে আপনার রেজাল্ট এখানে শো করবে। তো এই পদ্ধতিতেও আপনারা রেজাল্ট দেখতে পারেন। এখন ধরুন এই দুইটি ওয়েবসাইটের মাধ্যমে আপনি রেজাল্ট দেখতে পাচ্ছেন, এখন কি করবেন? আরও একটি মাধ্যম রয়েছে, সেটি হচ্ছে SMS এর মাধ্যমে রেজাল্ট দেখা। সেটি দেখতে আপনার কিছু টাকা খরচ হবে, অর্থাৎ 2 টাকা 44 পয়সা বা 2.5 টাকার মতো লাগবে। সেটি দেখার জন্য প্রথমে আপনাদেরকে মেসেজ বক্সে চলে যেতে হবে। এখানে গিয়ে আপনারা নিউ চ্যাট বা স্টার্ট চ্যাট যে অপশনটি রয়েছে এখানে এটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে আপনারা যে নাম্বারে SMSটি পাঠাবেন সেই নাম্বারটা এখানে সিলেক্ট করে দেবেন। নাম্বারটি হলো 16222, অর্থাৎ 16222, এই নাম্বারটি এখানে সিলেক্ট করে দিবেন। তারপর এখানে এই নাম্বারে আপনাদেরকে মেসেজ পাঠাতে হবে। এখানে নাম্বারটি সিলেক্ট করে দিলে আপনাদের সামনে মেসেজ লেখার যে অপশনগুলো সেটি চলে আসবে। এখানে আপনারা মেসেজ লিখবেন। এখানে প্রথমেই আপনাদেরকে লিখতে হবে হচ্ছে আপনি কোন পরীক্ষার রেজাল্ট দেখতে যাচ্ছেন। যেহেতু আমি এইচএসসি রেজাল্ট দেখতে যাচ্ছি তাহলে এইচএসসি লিখতে হবে। সবগুলো লেটার কিন্তু বড় হাতে দিতে হবে। এইচএসসি লেখার পর একটি স্পেস দিবেন। এরপর আপনি কোন বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছেন সেই বোর্ডের প্রথম তিনটি অক্ষর, যদি ঢাকা বোর্ড থেকে হয়ে থাকে তাহলে DHA, অর্থাৎ প্রথম তিনটি অক্ষর দিতে হবে। এরপর আপনারা আরও একটি স্পেস দিবেন। এরপর আপনারা আপনাদের যে পরীক্ষার রোল নাম্বারটি রয়েছে সেই রোল নাম্বারটি এখানে দিয়ে দিবেন। এখানে কোনো রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে না, এখানে আপনারা রোল নাম্বার দিয়ে দিবেন। এরপর আপনারা যে সালে পরীক্ষা দিয়েছেন সেই সাল নাম্বারটি দিয়ে দিবেন 2025। এরপর আপনারা এই সেন্ড যে রয়েছে সেন্ডে ক্লিক করে দিবেন। সেন্ডে আপনার ফোনে অবশ্যই 2.5 টাকার উপরে থাকতে হবে, 3 টাকার মতো থাকলে আপনারা রেজাল্টটি দেখতে পারবেন। এই দেখুন এখানে সেন্ড বাটনের উপর ক্লিক করলে আপনাদেরকে কয়েক সেকেন্ডের ভিতরে একটি ফিরতি মেসেজ দিবে। সেখানে যেরকম আমার যে রেজাল্টটি দেখতে পাচ্ছেন এরকম আপনাদের রেজাল্ট চলে আসবে। সো আপনারা চাইলে এইভাবে আপনারা মেসেজের মাধ্যমে রেজাল্ট দেখতে পারেন। দুটো ওয়েবসাইটের মাধ্যমে যদি রেজাল্ট না দেখতে পারেন তাহলে মেসেজের মাধ্যমে অবশ্যই রেজাল্ট দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, যারা আপনারা রেজাল্ট নিজের ফোনে দেখতে পারেন না, অন্যজনের উপর নির্ভর করতে হয়, তারা এইভাবে আপনারা নিজে নিজেই রেজাল্ট দেখতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং পরবর্তীতে এরকম প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। সবার জন্য শুভকামনা রইল, সবার জন্য আশানুরূপ ফলাফল পান। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।